এরপর ৭ তারিখে কথা ছিল যে শেখ সাহেব বক্তৃতা দিবেন, তো সেটা আমরা কিন্তু ওখানে বসে শুনতে পাইনি, মানে ক্যাডেট কলেজে বসে। কিন্তু আমাদেরকে ৮ তারিখ সকালে বলা হলো যে কলেজ বন্ধ হয়ে যাবে, তোমাদের এখন বাড়ি চলে যেতে হবে। এবং খুব শর্ট নোটিসে আমরা ৮ তারিখ থেকে অ্যাকচুয়ালি আমরা তো পরে জানলাম যে সারা দেশে মানে অসহযোগ আন্দোলন যেটা, মানে সারা দেশে সব কিছু বন্ধ হয়ে গেছে, সব স্কুল, কলেজ, অফিস, আদালত। তখন আমরা ট্রেনে রওনা হলাম। তখন বাইরে আসার পর বুঝলাম যে দেশটা খুব একটা উত্তপ্ত অবস্থায় আছে। জাকিরুল্লাহ তখন আমাদের সাথে ছিলেন, মানে আমাদের পৌঁছে দেওয়ার জন্য। তখন আমাদের ক্যাডেটদের একজন, যখন একজন মানুষজন খুব উত্তেজিত, তারা বলল যে দেশে কি এরকম একটা অবস্থা, মানুষজন কি আওয়ামী লীগের সমর্থক খুব বেশি? তখন স্যার বুঝালেন যে না, এটা আসলে আওয়ামী লীগের সমর্থক না, মানে সব সারা দেশের লোকজনই পাকিস্তানিদের যে কৌশল, কূটকৌশল আর কি, এর বিরুদ্ধে এখন খুব একটা উত্তপ্ত অবস্থা যাচ্ছে। তারপর আমরা যখন বাসায় পৌঁছলাম তখন জানতে পারলাম যে এরকম অবস্থা হয়েছে, যে সব কিছুই বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে যাচ্ছে। তো তখন আমরা অপেক্ষা করতে লাগলাম যে কী হয়, ঘটনা কোন দিকে যায়। এবং একটা আশঙ্কা দেখা দিল যে এরকম একটা পরিস্থিতি যদি হয়, যদি বাংলাদেশ বা তখনকার যে পূর্ব পাকিস্তান আলাদা হয়ে যায়, হয়তো আমাদের এই ক্যাডেট কলেজেই থাকবে না, কারণ সমস্ত কিছু পরিবর্তন হয়ে যায়, তাহলে হয়তো এই শিক্ষা পদ্ধতিও পাল্টে যাবে। তবু সবার মনে একটা ইয়ে ছিল যে দেশের বৃহত্তর স্বার্থে আমাদের যদি কলেজও না থাকে, আমরা চাই যে আমাদের দেশটা স্বাধীন হোক। এখন ২৫শে মার্চের পরে আমরা তখন ক্যাডেট কলেজে ছিলাম না। পরে মিস্টার নাসিরের সাথে আমার যখন আলাপ হলো, একদিন দীর্ঘ আলাপ হলো, এই আজকের এই আলোচনার মতোই আর কি, অনেক দীর্ঘ আলোচনা হলো কী হয়েছিল সেখানে। তিনি বললেন যে ওনারা তখন ছিলেন ক্যাডেট কলেজে, তো এই সময় লেফটেন্যান্ট কর্নেল ফজলি হক, তখনকার যে প্রিন্সিপাল পাকিস্তানি, উনি স্যারের বাসায় এসে আশ্রয় চাইলেন, থাকলেন। তখন চট্টগ্রাম বাঙালিদের নিয়ন্ত্রণেই ছিল, ক্যান্টনমেন্ট ছাড়া বাকি অংশটা, এবং ফৌজদারহাটও। তখন কোনো বিধিবদ্ধ বাহিনী বা মুক্তি বাহিনী কিন্তু গঠিত হয় নাই, একটা প্রতিরোধ চলছে বিচ্ছিন্নভাবে। তো এর মধ্যে কিছু বাঙালিদের মধ্যে এসে উত্তেজিত জনতা, তারা এসে বলল যে এই যে পাকিস্তানি প্রিন্সিপালকে তাদের কাছে হস্তান্তর করতে হবে। বিভিন্ন দিকে খবর আসছে যে পাকিস্তানিরা হত্যাকাণ্ড চালাচ্ছে ঢাকা বা অন্যান্য জায়গায়, চট্টগ্রামে যদিও এভাবে শুরু করতে পারে নাই, কিন্তু সেখানকার লোকজন এসব খবরে উত্তেজিত হয়ে গেল, তাকে দিয়ে দিতে হবে। তারপরে ওনার সাথে মিস্টার নাসিরকেও নিয়ে রওনা হলো, যে কেন উনি তাকে আশ্রয় দিলেন। তখন আমাদের হাউসের যে বেয়ারার ছিলেন, শাহজাহান হাউসের নুরু ভাই গিয়ে বললেন যে তাকে তো জনতা চিনে, স্যারকে হয়তো তার চিনে না, স্যার তো তার কম্পাউন্ডের ভিতরে ছিলেন। তা আশেপাশের লোকজন, নুর ভাইয়ের বাড়িও ছিল কাছাকাছি, বললো যে স্যার আমাদের লোক, তোমরা তাকে নিয়ে যাও না। তখন ছেড়ে দিল, বেড়ার কথায় স্যারকে ছেড়ে দিল, কিন্তু প্রিন্সিপালকে নিয়ে গেল, পরে তাকে গুলি করে মেরে ফেললো। তাকে মারে যারা, তারা আসলে ওখানকার যে ছাত্র জনতা। তো জনতার মধ্যে হচ্ছে কি, তখন মুক্তিযুদ্ধের ঠিক আগে এই সিভিল যারা মানে বেসামরিক লোকজন, তাদেরও কিছু মানুষকে সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়। এবং কিছু অস্ত্র কিন্তু বিভিন্নভাবে মানুষের হাতে চলে আসে, কিছু হয়তো থানা পুলিশের কাছ থেকে, কিছু অন্যভাবে। এবং যার ফলে হচ্ছে কি, এই প্রতিরোধটা যখন শুরু হয় ২৫শে মার্চের পরে, এটা নিরস্ত্রও ছিল, আবার কিছু সশস্ত্র মানুষও ছিল যাদের একটা প্রাথমিক প্রশিক্ষণ। ওই মার্চের প্রথমে যখন বোঝা গেল যে পাকিস্তানিরা হয়তো এত সহজে ক্ষমতা হস্তান্তর করবে না, তখন যারা রিটায়ার্ড আর্মি ছিলেন, যারা আর্মি ছুটিতে এসছেন, তারা কিন্তু এলাকার লোকজনকে এক এক জায়গায় জায়গায়, এটা খুব সুসংবদ্ধ না, বিচ্ছিন্নভাবে প্রশিক্ষণ দিতেন। এবং কারো কারো কাছে কারো হয়তো লাইসেন্স করা বন্দুক ছিল। আবার যখন ২৫শে মার্চের ঘটনা শুরু হয়ে গেল, পুলিশ তখন সরে গেল অনেক জায়গায়, যে পুলিশের থানার থেকে অস্ত্র বের হয়ে চলে আসলো, কোনো না কোনোভাবে অস্ত্র লোকজনের হাতে চলে এসছে। এবং তারা মানে ঠিক যে কোনো ফোর্সের লোক, আর্মি বা পুলিশ এরকম না, মানে এটা বলা যায় জনতা আর কি, জনগণ, হ্যাঁ, মুক্তিগামী জনগণ। মুক্তিযোদ্ধা ঠিক বলা যাবে না, কারণ তখনও মুক্তিযোদ্ধা বলে কোনো বাহিনী গঠিত হয় নাই, মুক্তিবাহিনী। এবং এরই একটা অংশ হচ্ছে যে যারা ক্যাডেট কলেজে ঢুকে গেল, যারা পাকিস্তানি আর্মি অফিসার আছে তাকে শেষ করল। এরপরে ক্যাপ্টেন জুবেরি, তখন তাকে যখন ধরতে গেল, উনি ছিলেন আর্টিলারির, মানে যথেষ্ট শক্তিশালী মানুষ। উনি পাহাড়ের উপর দিয়ে পার হয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না, মানে জনতা গিয়ে ধরে ফেলল। ধরার পর তাকেও সি বিচে নিয়ে গুলি করে দিল। তাহলে দুইজনই শেষ হয়ে গেলেন।
প্রিন্সিপাল এবং এডজুটেন্ট ছাড়া পশ্চিম পাকিস্তান থেকে ডেপুটেড হয়ে কেউ এসেছিলেন?
পশ্চিম পাকিস্তানে আমরা দুইজন টিচার ছিলেন, Mister Jafar and Mister Irfan. Deputed মানে ওনার রেগুলার টিচার ছিলেন, কিন্তু ওনারা বোধহয় ওই ১ তারিখে যখন গোলযোগ শুরু হলো তখন তারা চলে গেলেন।
এক মানে ১ মার্চ,
১ মার্চ, তখন তারা হয়তো কিছুটা বিপদ আঁচ করতে পারছিলেন, চলে গেলেন।
তখন তারা চলে গেল
কিন্তু ওরা তো ফোর্সের লোক,
এবং কি পরিবার সহই চলে গেল।
হ্যাঁ, কারণ তাদের কোনো ক্যাজুয়ালিটির কথাও আমরা শুনিনি এবং তাদের আর পাইও নাই পরে। ওই যে যুদ্ধের সময় কিন্তু আমরা কলেজে এক পর্যায়ে গিয়েছিলাম, কিন্তু ওনাদেরকে আর পাইনি ওই সময়। ওনারা ওই যে চলে গেছেন, আর আসেন নাই।
যখন যুদ্ধ চলছে তখন কি ক্যাডেট কলেজও রেগুলার কার্যক্রম চলে?
না, সাইনিডে হয়ে গেল তো ৮ তারিখে বললাম, ৮ই মার্চ। এরপর মার্চের ৩১ বা এপ্রিলের ১ তারিখ এরকম সময়ে পাকিস্তানিরা আবার পুরো জায়গাটা টেক ওভার করলো।
এবং চট্টগ্রামেও যেসব আর্মি অফিস
তখন কিন্তু ক্যাডেটরা কলেজে নাই, কম্পাউন্ড খালি, শুধু টিচাররা আছেন।
নাই, কম্পাউন্ড খালি, টিচাররা আছেন। টিচারদের মধ্যে একাংশ পালিয়ে গেছেন, কেউ কেউ আছেন, মানে বাঙালি শিক্ষকরাও অনেকে বুঝতে পারছেন যে এরপর তো পাকিস্তানিরা আসবে, কাজে এখানে থাকা সেফ না। তো টিচারদেরও, পাকিস্তানি টিচার তো চলেই গেছে, বাঙালি টিচারদেরও এক অংশ তারা তাদের দেশের গ্রামের বাড়ি বা যেখানে চলে গেলেন, যে তারা হয়তো দু একজন হয়তো ইন্ডিয়াও চলে গেছেন।
এরকম দুইজনের নাম মনে আছে আপনার?
এটা আমার যত মনে পড়ে মিস্টার আক্কাস আলী, হ্যাঁ, উনি সম্ভবত ভারতেই চলে গেছিলেন। আর মিস্টার হুমায়ুন কবির, উনি ওনার ওই গ্রামের বাড়িতে চলে গেছিলেন। এবং খুব হালকাভাবে যতটুকু শুনেছি মুক্তিযুদ্ধের প্রাথমিক সংগঠনে ওনার একটু ভূমিকা ছিল, সরাসরি মুক্তিযোদ্ধা না হলেও যে মুক্তিযুদ্ধের জন্য তরুণদের যে সংগঠিত করা আর কি। এই দুজন সময় আমি জানি। আর মিস্টার কাশেম, তোমরা পেয়েছো কিনা জানি না, ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং he face lot of persecutions, ওনাকে কিন্তু গ্রেফতার করা হয়েছিল। আর হচ্ছে মিস্টার নাসিরের কথাটা হচ্ছে, সেটার মধ্যে একটা ইন্টারেস্টিং কাহিনী আছে। এই যে প্রথম বাঙালিরা বলল যে তাকে মারো, সে কেন পাকিস্তানি কর্নেলকে আশ্রয় দিল। তারপর পাকিস্তানিরা যখন টেক ওভার করলো, ওই যে আমরা যাদের কথা জানি, major Zia, major Rafiq, captain Oli, এরা তো তখন সরে গেলেন, যে এরা দেখলেন যে চট্টগ্রাম শহরের ভিতর থেকে আর প্রতিরোধ করা যাচ্ছে না, তারা তখন সরে ওই আগরতলার ওই দিকে হয়তো চলে গেল। তো এই চট্টগ্রামটা কিন্তু তখন পাকিস্তানিদের দখলে চলে আসলো, কিন্তু প্রথম 5-6 দিন কিন্তু পারেনি। এখন ক্যাডেট কলেজও তখন চলে আসলো পাকিস্তানিদের দখলে। তখন তারা এসে মিস্টার নাসিরকে ধরলো যে তোমার জন্য আমাদের কর্নেল মারা গেছে, তুমি কর্নেলকে এই পাবলিকের হাতে উঠিয়ে দিয়েছো, চলো গাদ্দার। তাকে আবার ধরে নিয়ে রওনা হলো। তখন মিসেস নাসির, মিস্টার নাসির ছিলেন হালকা পাতলা, তোমরা দেখেছো কিনা আমি জানি না, হালকা পাতলা একদম সাধারণ। আর মিসেস নাসির ম্যাডাম ছিলেন খুবই মানে লম্বা চড়া এবং খুব হেভি ফিগার, তো এবং উর্দু জানতেন ভালো। তখন কিন্তু অনেক বাঙালিরা কিন্তু উর্দু জানতো ভালো, অনেকে ওই স্কুল কলেজে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ উর্দু নিত, যেমন আমরাও কিন্তু কিছু উর্দু শিখে গেছিলাম পাকিস্তানি হাবিলদারদের সাথে বলতে বলতে। তো এখন উনি বের হয়ে এসে বললেন যে, উর্দুতে বললেন যে আপনারা এটা কি শুরু করেছেন, যে একবার একদল এসে বলে যে ওনাকে কেন আশ্রয় দিয়েছে তাকে মারো, আবার আপনারা আরেক দল এসে বলছেন যে উনি কেন মারা গেল তাকে নিয়ে চলো জেলে। তারপরে ওরা কোনো কথা শুনলো না, ওরা মিস্টার নাসিরকে অ্যারেস্ট করে নিয়ে গেল। তখন উনি পিছন পিছন ওই জেলখানা চলে গেল। উনি বললেন যে তাকে যদি জেলে রাখতে হয় তাহলে আমাকেও নিয়ে যাও, আমি থাকবো না বাইরে। ওরা বল ঠিক আছে যাও, তুমি চাও তুমি সহ জেলে ঢুকে যাও। এবং এই মুক্তিযুদ্ধের পর দেশ স্বাধীন হওয়া পর্যন্ত এই দুইজনই জেলে ছিলেন।
নাসির এবং মিসেস নাসির
মিসেস নাসির, এই সেই 16 ডিসেম্বর পর্যন্ত চট্টগ্রাম।
কোন চিটাগংয়ের জায়গায়?
এবং মিস্টার নজরুল ইসলাম। নজরুল ইসলাম ছিলেন যে, যেহেতু ওনার ব্যাকগ্রাউন্ডটা এমন ছিল যে পাকিস্তানিদের ধারণা ছিল যে উনি মানে পাকিস্তান বিরোধী আর কি। আমাদের বাংলা টিচার যে মিস্টার নজরুল ইসলাম। তাহলে জেলে আমার জানা মতো হয়তো এর বাইরেও থাকতে পারে mister Nasir, mister Nazrul Islam, mister Kashem. আর চলে গেলেন মানে জয়েন করলেন না আর কি যুদ্ধের সময় মিস্টার হুমায়ুন কবির, মিস্টার আক্কাস আলী। হুমায়ুন কবির স্যারের কথা শুনেছি যে উনি সংগঠিত করেছিলেন যুদ্ধের জন্য সবাইকে, আর আক্কাস আলী স্যার বোধহয় পার হয়ে চলে গেছিলেন নাকি। তো এই যতটুকু আমার জানা আছে। এরপর হলো কি, যুদ্ধের সময় আমরা মনে করলাম তাহলে আমরা তো এখানে জয়েন করতে পারি না, পাকিস্তানিদের রাস্তা না, এটা তো অনেক রিস্ক। হ্যাঁ, আমাদের যারা অভিভাবক ছিলেন তারাও তাই মনে করলেন।
আপনাদের ৮ মার্চ যে ক্যাডেট কলেজ বন্ধ হলো, এটা খুললো ১৬ ডিসেম্বরের পরে।
না, আমরা তখন আর আমাদের কেউ কেউ তখন বাইরে স্কুলগুলো এপ্রিল মে মাসের দিকে বোধহয় স্কুলগুলো খুললো পাকিস্তানিরা, দেখানোর জন্য পরিস্থিতি স্বাভাবিক আছে, অনেকে ভর্তি হয়ে গেল। আমরা আর হলাম না, যে আমরা দেখলাম যে কী হয়। আমরা কয়েকজন আমরা চিন্তা করলাম যে দেখি কোন দিকে দাঁড়ায় পরিস্থিতি, হঠাৎ এখন অন্য জায়গায় ভর্তি না হয়। কিন্তু ক্যাডেট কলেজ আর খোলে না, অনেকটা সময় চলে গেল। এরপর যুদ্ধের একটা যখন মোটামুটি মানে একই রকম চলছে আর কি, মানে একবার কোনো পরিণতির দিকেও যাচ্ছে না, আবার ওই দিকে একেবারে যে বন্ধ হয়ে যাচ্ছে তাও না। যুদ্ধ তো আমরা জানি যখন যেগুলো গেরিলা ওয়ারফেয়ার কমে বাড়ে, এক সময় খুব উত্তপ্ত থাকে, পরে এক সময় একটু কুল ডাউন থাকে, এরকম একটা অবস্থা। এই সময় নভেম্বর মাসে একটা নোটিশ দিল যে ক্যাডেট কলেজ খুলবে। তখন আমাদের গার্জিয়ানরা বললেন যে যুদ্ধটা তো যে এক বছরে শেষ হবে না 10 বছরে আমরা কেউ জানি না, কাজে কিছুটা রিস্ক থাকলেও ছেলেমেয়েরা যাক, ছেলেরা যাক। এটা নিয়ে বিভিন্ন রকম মানে দ্বিধাদ্বন্দ্ব, কেউ গেল কেউ গেল না। তখন আমরা গেলাম, আমরা মানে একটা ভালো সংখ্যক মানে ম্যাক্সিমাম। তো ওখানে যাওয়ার পর মানে ক্যাডেট কলেজে যাওয়ার পর তখন রাস্তাঘাটও সব ভেঙে গেছে, বন্ধ হয়ে গেছে, পোল টুল ভাঙা। মানে যেমন আমরা কুমিল্লা থেকে যে চট্টগ্রাম গেলাম, সড়ক পথ প্রায় বন্ধই ছিল, যেতে হলো প্লেনে। প্লেনে চট্টগ্রাম গিয়ে সেখান থেকে ক্যাডেট কলেজে গাড়ি। আচ্ছা, তো ওখানে ঢোকার পরে ওইটা একটা আর্মি ক্যাম্পের মতো হয়ে গেছে, সার্চ টার্চ করে আমাদের ঢুকালো। এখন ঢোকানোর পরে হলো কি, আমরা দেখলাম যে বাহিরে মানে ক্যাডেট কলেজের বাইরে কেউ ভয়ে কথা বলে না, মানে পাকিস্তানের বিরুদ্ধে যেখানে মতামত থাকে, কিন্তু যারা এই দেশে স্ট্যান্ডার্ড ছিলেন তাদের তো মুখে বলার কোনো সুযোগ নাই। কিন্তু ওখানে যাওয়ার পর দেখা গেল যে ছাত্ররা সবাই মুক্তিযুদ্ধের পক্ষে।
বিপক্ষে কেউ নাই এবং খুব ওপেনলি সবাই ডাইনিং হলে বা অন্য সব জায়গায় আলোচনা করছে যে পাকিস্তানিদের সময় শেষ, ওদের এই দেশ ছেড়ে দিতে হবে। এটা আমার কাছে খুব স্পেকটিকুলার লাগলো এই কারণে যে বাইরে থেকে এত ফ্রিলি কথা বলতে সাহস করে না, হয়তো তখন আমাদের বয়স কম ছিল বলেও। হ্যাঁ, এবং যখন পাকিস্তানের জাতীয় সঙ্গীত গাইতে বললো তখনও কেউ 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 শুধু ঠোঁট নাড়লো, মানে উচ্চারণ করলো না, আর কেউ কেউ একদম গায়ে নেই। তো যারা গায়ে নাই তাদেরকে ধরলো।
এই ঘটনাটা কবে ঘটে?
এটা হচ্ছে নভেম্বর।
নভেম্বরে। নভেম্বরে ক্যাডেট কলেজ খোলার পরে।
খোলার পরে
কত পার্সেন্ট স্টুডেন্ট এসেছিল?
আমার মনে হয় 60 to 70% এরকম। পাকিস্তানি কিছু চলে গেছে আর বাংলাদেশের কেউ কেউ জয়েন করেনি। সেখানে কয়েকটা ইন্টারেস্টিং দিক ছিল, যেমন একটা আমি বললাম, আমরা দেখলাম যে ওপেনলি ডাইনিং টেবিল টেবিল সবখানে সবাই আলোচনা করছে, পাকিস্তানিদের সময় শেষ, ওরা এখানে টিকতে পারবে না, আমরাই জিতব। তো এই কথাটা বলাটা কিন্তু এখন যেমন মনে হচ্ছে তত সহজ ছিল না। কথা তো কেউ না কেউ শুনবে, কথা এক জায়গা থেকে আরেক জায়গায় পাস হবে। তা পাকিস্তানিদের বেলুচ রেজিমেন্টের একজন হাবিলদার ছিল, উনি আবার আমাদের প্রতি খুব মানে সহানুভূতিশীল ছিলেন। বিভিন্ন সময় তারা আলোচনাও করতো, মানে বালুচিস্তানের যে হাবিলদার ছিল, যে ওই যে পাকিস্তানিরা যে আবার বেলুচিস্তান বা সীমান্তে যে সাপ্রেশন চালাচ্ছে বাঙালিদের উপরে, এখানে যেরকম চালাচ্ছে, he was sympathetic towards the Bengalis. হ্যাঁ, আর যারা অন্য জায়গার ছিলেন পাঞ্জাবি বা আদার্স, তারা কিন্তু খুব কনফিডেন্ট ছিল যে তারা জিতবে। এবং তাদের মধ্যে একটা হাবিলদার ছিল আমাদের সাথে বেশ গল্প গল্প করতো। তো তাদের যে বিশ্বাসটা কেমন ছিল, বলল যে কিসি কো মাত বলো, কাউকে বলো না যে পাকিস্তান কো পাস 6 অ্যাটম বম হয়, 6টা অ্যাটম বম আছে, মেরে দিলে ইন্ডিয়া শেষ। ইন্ডিয়া শেষ মানে বাঙালিরাও শেষ। তো এটা আমরা তো কেউ বিশ্বাস করি নাই, বরং ফানিই লাগতো। এবং তখন কিছু মিলিশিয়া আবার ছিল আমাদের ওই ক্যাম্পাসে, পাকিস্তানি মিলিশিয়া। ওরা আবার করতো কি, যখন ইন্ডিয়ার যুদ্ধ বিমান আসতো ক্যাম্পাসের উপর দিয়ে ঘুরতো, ওরা দৌড় দিয়ে গিয়ে জিমের ভিতরে ঢুকে চুপচাপ বসে থাকতো। পরে ওই বিমান চলে গেলে তখন বের হয়ে আসতো। এতে ওই যে আমাদের যে হাবিলদার বললাম আজিজ, হ্যাঁ, খুব সে ওই সময় নাম করা ছিল, মানে নাম মানে দুর্নাম আর কি। তো এই পাকিস্তানিদের পক্ষে যুদ্ধ করার জন্য তো উনি আবার মিলিশিয়াদের উপরে খুব বিরক্ত ছিল। উনিই বললাম যে একদিন আমাদেরকে দাঁড় করিয়েছিল, একটা এরকম ট্রেঞ্চ কাটা ছিল যে আমি জানি তোমাদের মধ্যে দুইজন আছে মুক্তি, যে সে মানে গুলি করে দিবে এমন অবস্থা আর কি। তখন চার্জে ছিলেন নৌবাহিনীর একজন প্রিন্সিপালের চার্জে ছিলেন নৌবাহিনীর একজন অফিসার কমান্ডার সোলানকি। তো উনি আবার সেই হাবিলদারকে নিবৃত্ত করেন। না হলে কিন্তু আমরাও সেই 30 লাখের মধ্যে পড়ে যাই। তো পরে আমি জানলাম যে হ্যাঁ, দুইজন ওখানে ছিল, মুক্তিযুদ্ধের প্রশিক্ষণও তাদের ছিল।
কিন্তু যে কোনো কারণে হোক তারা কি উদ্দেশ্যে ক্যাডেট কলেজে যখন এসেছিলেন, কি কোনো ঘটনার জন্য নাকি, মানে এটার পরে জানি না। তবে দুজন ছিলেন, তার ইনফরমেশনটা ঠিকই ছিল, কিন্তু মানে আইডেন্টিফাই করতে পারে না যে কোন দুজন। এরপরে যখন ডিসেম্বরের ৭ তারিখে, ওই সময় যখন পাকিস্তানিরা রিট্রিট করে ফেরত আসছে, তারা তখন তাড়া খেয়ে খেয়ে চট্টগ্রামের দিকে ফেরত চলে আসছে, কুমিল্লার দিক থেকে তাড়া খেয়ে। ৭ তারিখে, এর কয়েকদিন আগে আমাদের ওই ৩ তারিখে যখন ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেল ৩ ডিসেম্বর, তখন আমাদের ক্লাস টাস বা অন্যান্য কার্যক্রম ইরেগুলার হয়ে গেল, বাইরের থেকে সাপ্লাই চেইনটা কাট হয়ে গেল। তখন খাওয়া দাওয়া চলবে কীভাবে? কলেজের একটা ডেয়ারি ফার্ম ছিল, আছে এখনও, যে ওখান থেকে গরুর মাংস আর ওখানে যে টমেটোর ক্ষেত ছিল, ওখানে টমেটো আর গরুর মাংস আর ভাত বা চা এইসব আর কি, এইভাবে কয়েকদিন চললো। ৭ তারিখে পাকিস্তানিরা রিট্রিট করে এসে ঢুকলো আমাদের ক্যাম্পাস, থাকবে আর কি। তখন আমাদেরকে বললো খালি করে দাও। খালি করে এখন আমরা যাবো কোথায় দুপুরবেলা? ওই স্যাররা যেসব বাসা ছেড়ে চলে গেছেন, তা আমরা গিয়ে সেখানে উঠলাম স্যারদের বাসা। আর মিস্টার নূর উনি ছিলেন, আর বোধহয় দুই একজন ছিলেন, আর সব, আর সোলাঙ্কি সাহেব ছিলেন প্রিন্সিপাল যে, আর বাকি স্যাররাও পালিয়ে, বলা তো যায় না কি হয়। আমরা গিয়ে উঠলাম মিস্টার সফিউর রহমান ওনার বাসায়। জুনিয়র মাস্টারের মধ্যে সবচেয়ে দুর্বল আবার আমি এবং আরেকজন ছিল, তার নাম মনে নেই আমার এখন। তা আমাদের স্যার যে সফিউর রহমান স্যার যে ওই যে ভাত তরকারি যে রান্না করা হয়েছে, হয়তো খাওয়ার জন্য বসবেন আর কি, এই খবর পেয়ে ভাত তরকারি ফেলে উনি ওনার ফ্যামিলি নিয়ে চলে গেছে। তো ভাত তরকারি উঠলাম, 10-12 জন ছিলাম, এই মাজেদ ভাইটা এরা ছিলেন আমার ইমিডিয়েট সিনিয়র যারা। তো ওনারা ইকবাল ভাই ছিলেন, পরে যে সেনাবাহিনীর প্রধান হলেন। তারা বললেন যে এরা সবচেয়ে ছোট, ভাত তো বেশি নাই, স্যাররাও বোধহয় দুজনই ছিলেন হাজব্যান্ড ওয়াইফ, যে এদের দুজনকে এই খাবারটা দিয়ে দাও। পরদিন আমরা চলে গেলাম মিস্টার নূরের তত্ত্বাবধানে চিটাগং। এবং চিটাগাংয়ে তখন একজন ভাই ছিলেন, কি যেন নাম, তো ওনাদের একটা বড় বাড়ি ছিল, তো ওখান থেকে তারা একটা রুম ছেড়ে দিল। এই যুদ্ধের সময়টা আমাদের থাকা
এই যে প্রিন্সিপাল সাহেব মারা গেলেন মার্চ মাসে, মার্চের ৮ তারিখে আপনি যা বলছিলেন,
মার্চে, না মার্চের 25 তারিখের পরে, 26 বা 27 হবে।
২৫ তারিখের পরে, এরপরে নতুন প্রিন্সিপাল নতুন এডজুটেন্ট আসলেন।
এডজুট্যান্ট আর আসে নাই, কারণ সবাই তো যুদ্ধক্ষেত্রে ওরা ব্যস্ত। প্রিন্সিপাল ছিলেন মিস্টার নাসিরি, সিনিয়র মোস্ট ছিলেন, উনি কিছু সময় দায়িত্বে ছিলেন, তারপর বোধহয় আর কেউ দায়িত্বে ছিলেনই না।
তারপর নভেম্বরে যখন খুললো আপনারা নতুন প্রিন্সিপাল পাইলেন।
ও খুললো, হ্যাঁ হ্যাঁ, তখন আমরা নতুন প্রিন্সিপালকে দেখলাম। তার দেশ যখন স্বাধীন হয়ে গেল তখন নাসির সাহেবরা বের হয়ে গেলেন 16 তারিখে।
আর আমাকে এসে আমার চাচা তখন চট্টগ্রামে কাজ করতেন, তো উনি বিভিন্নভাবে খোঁজ পেয়ে যে আমরা ওই বাসায় আছি, ওনার বাসায় নিয়ে গেলেন। ১৬ তারিখ পর্যন্ত আমি সেখানে।